গাজল দু নম্বর অঞ্চলের ফতেপুর বুথ থেকে সত্তরটি পরিবার বিভিন্ন দল থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান হয় মালদা জেলার গাজল বিধানসভার অন্তর্গত গাজল দু নম্বর অঞ্চলের ফতেপুর বুথ থেকে সত্তরটি পরিবার বিভিন্ন দল থেকে গাজল দু নম্বর অঞ্চলের প্রধান অর্মিলা রাজবংশীর হাত ধরে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন বুধবার এমনই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজল দু নম্বর অঞ্চলের প্রধান অর্মিলা রাজবংশী গ্রাম পঞ্চায়েতের বুথ সভাপতি সঞ্জয় সরকার পঞ্চায়েত প্রতিমা সরকার বুথের কর্মী মানিক সরকার অনি সরকার গাজল মণ্ডল একের সভাপতি নেহার রঞ্জন মণ্ডল সহ অন্যান্যরা গাজল নম্বর অঞ্চলের প্রধান উর্মিলা রাজবংশী জানিয়েছেন গাজল নম্বর অঞ্চলের ফতেপুর বুথ থেকে বিভিন্ন দল থেকে এসে আমাদের ভারতীয় জনতা পার্টিতে সত্তরটি পরিবার যোগদান করেন তাতে আগামী দিন বিধানসভাতে আমাদের ভিত শক্ত হলো কি বললেন আজকে আমরা ফতেপুরে ফতেপুরে বুদে সবাই মিলে সত্তরটা পরিবারে যোগদান দিলাম জয়েন করলাম জয়েন করলাম বিজেপি প্রধানের হাত ধরে আপনার নাম প্রদীপ সরকার আজকে আমরা ফতেপুর বুধে আমাদের এখানে সত্তরটি পরিবার ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন এই যোগদানের ফলে আমাদের এই বুথ আরও মজবুত হলো আপনার নাম আমার নাম হচ্ছে উর্মিলা রাজবংশী গাজলটু গ্রাম পঞ্চায়েত প্রধান